নমস্কার বন্ধুরা, রুবিস কিচেনে সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। দুপুরের থালি নিয়ে চলে এসেছি। হ্যাঁ, থালিটা দেখে তোমাদের পছন্দ হবে না, কারণ আমার নিজেরই পছন্দ হয়নি। আমি ভাত খাওয়ার আগে এক গাদা পেয়ারা মাখা খেয়ে নিয়েছিলাম, আর পেয়ারা মাখা খেলে কি আর ভাত খেতে ইচ্ছে করে, সেজন্য আজকে থালাটাও সুন্দর করে সাজাতে পারিনি। ছোটো ছোটো বাটিতে সাজিয়ে নেব, কথার সাথে আমি সাজাতেও পারিনি। আমার নিজেরই পছন্দ হয়নি, জানি না তোমাদের পছন্দ হবে কি না। তবে যা যাই হোক, থালিতে কী কী আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আছে ভাত, লেবু, লঙ্কা, পটল ভাজা, পুঁই শাক নিয়ে নিয়েছিলাম, চিংড়ি মাছ দিয়ে আজকে পুঁই শাক রান্না করেছি, আর করেছি কাচ্চি মাছ। কাচ্চি মাছ আলু বেগুন পটল দিয়ে করেছি। আমার Rubi's kitchen চ্যানেলে গেলেই তোমরা এই মাছ রান্নাটা দেখতে পাবে, আমি আজকেই ছেড়ে দেবো। আর সাথে নিয়ে নিয়েছি পাঁপড়। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল বন্ধুরা। পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো অবশ্যই। চলো টাটা।